মাননীয় সভাপতি, সম্মানীয় বিচারক মণ্ডলী এবং এই আলোচনা সভা আয়োজিত বিবেকানন্দ কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী ও আলোচনা সভায় উপস্থিত সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমার ক্ষুদ্র জ্ঞান ও অভিজ্ঞতার আলোকে আজকে আলোচনা সভায় নিবেদন করছি শৈল্পিক ঐতিহ্য সংরক্ষণ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কেন উপকারী এবং গুরুত্বপূর্ণ। মানব সমাজে সাংস্কৃতিক পরিচয় এবং ঐতিহাসিক ধারাবাহিকতা বজায় রাখার জন্য শৈল্পিক ঐতিহ্য সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শৈল্পিক অভিব্যক্তি যেমন ভাস্কর্য, স্থাপত্য, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, গ্রন্থ ইত্যাদি মানুষের চিন্তাধারা, সৃজনশীলতা এবং অভিজ্ঞতার অমূল্য লিপিবদ্ধ হিসাবে পরিবেশন করে। কেন এবং কিভাবে শৈল্পিক ঐতিহ্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপকারী এবং গুরুত্বপূর্ণ? এক, শৈল্পিক অভিব্যক্তিগুলি তাদের তৈরি করা সামাজিক মূল্যবোধ, বিশ্বাস এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। এই শৈল্পিক ঐতিহ্য সংরক্ষণের মাধ্যমে আমরা নিশ্চিত যে ভবিষ্যৎ প্রজন্ম তাদের পূর্বপুরুষদের সাংস্কৃতিক সুতোয় ধরে পরিচয় এবং সত্যের বোধকে বাঁচিয়ে রাখতে সক্ষম করে। দুই, ঐতিহাসিক লিপিবদ্ধ। শিল্প প্রায় ঐতিহাসিক ঘটনা, সামাজিক পরিবর্তন এবং দার্শনিক ধারণাগুলি একটি চাক্ষুষ এবং শ্রবণ সংরক্ষণাগার হিসাবে কাজ করে। এই সংরক্ষণ ভবিষ্যৎ প্রজন্মকে অতীত থেকে অধ্যয়ন করার পথ সুগম করে। তিন, অনুপ্রেরণা এবং উদ্ভাবন। বিভিন্ন শৈল্পিক ঐতিহ্যের উদ্ঘাটনে সৃজনশীলতা এবং উদ্ভাবনকে অনুপ্রাণিত করে। শিল্পী এবং ভবিষ্যতের চিন্তাবিদরা তাদের পূর্বপুরুষদের দ্বারা স্থাপিত অভিব্যক্তিগুলি তাদের তৈরি করা সামাজিক মূল্যবোধ উপর দাঁড়িয়ে উদ্ভাবনের পথ সহজ করে। যেমন রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃত পুঁথি, শঙ্করদেবের আধ্যাত্মিক পুঁথি উপর ভিত্তি করে ভবিষ্যৎ প্রজন্মের আধ্যাত্মিক আলোকোজ্জ্বল জীবনপথের সহায়ক। কন্যাকুমারীর সমুদ্রের বক্ষে স্বামী বিবেকানন্দের ভাস্কর্য এবং তার বাণী ভবিষ্যৎ প্রজন্মে স্বামীজির আদর্শ প্রতিফলিত করে জীবন চরিত্র গঠনের সহায়ক। সরাইঘাট সেতু, বীর লাচিতের শৌর্যবীর্যের কাহিনী আদর্শ ভবিষ্যতের প্রজন্মের জীবন প্রতিফলিত করে। রংঘর, কারেংঘর আহোম রাজত্বের শ্রেষ্ঠ শিল্পকলায় নিদর্শন ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রেরণা প্রদান করে।
আমাদের দেশ, রাজ্য এবং বিশ্বের বিভিন্ন স্থানে এমন অনেক শিল্পী এবং ভবিষ্যতের চিন্তাবিদরা তাদের পূর্ববর্তীদের দ্বারা স্থাপিত অভিব্যক্তিগুলি তাদের তৈরি করা সামাজিক মূল্যবোধ উপর দাঁড়িয়ে উদ্ভাবনের পথ সহজ করে। আগত দিনের প্রত্যাশা। শৈল্পিক ঐতিহ্য রক্ষা করা শুধু অতীতকে সংরক্ষণের কাজ নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অমূল্য সম্পদ। এটি ভবিষ্যৎ প্রজন্মকে শিকড়ের সাথে যুক্ত করে, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং সামাজিক প্রতিযোগিতার মোকাবেলায় অনুপ্রেরণা অন্বেষণের পথে ক্ষমতা প্রদান করে। এই অমূল্য সম্পদের উত্তরাধিকার রক্ষার জন্য সরকার, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, শিল্পী এবং সম্প্রদায়ের সহিত জড়িত সহযোগিতামূলক প্রচেষ্টা অপরিহার্য। এটি করার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে মানবের সৃজনশীলতা সমৃদ্ধি আগত শতাব্দীতে অনুপ্রাণিত এবং প্রত্যাশা পূরণের অপরিহার্য দিক। ধন্যবাদ।